For free use. Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
দিতে কি অসুবিধা হয় বলো তো? চামড়ার জিনিস ক্ষয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে গুরুদেবরা জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তাহলে হেডফোনটা লাগাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না। আর ছোট ছাওয়া গেলাম একদম এটা আমার ভিডিও দেখবে না, নাহলে খেপান যাবে, এর ঘরে থাকার দায় হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘরের ঘরের মধ্যে মেয়ে ছেদা হয়েছে আর টিপিক টিপিক জল পড়েছে, মানে ওর ঘর ছেদা হয় না, এর ওর
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা জল বাইরেছে। তো বুঝতে পারছো কোন জল বাইরেছে, মানে এর ওর এর জিনিসটা রস বাইরেছে, সেই রসটা পক্স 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 বাইরেছে, পক্স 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 ঘরে ঘরে মুদন এর ছেদা হয়েছে, সেই ওর ছেদালে রস বাইরেছে, সেই রসটা সবাই দেখো আর মুদন ছেদা হয়েছে দেখো।
আমি এত কষ্ট করে তোমাদেরকে রোজ দিই, কিন্তু তোমাদের দিতে কি অসুবিধা হয় বলো তো? চামড়ার জিনিস ক্ষয়ে যাবে? একটু দিলেও তো দিতে পারো ভালোবেসে, তাও তো দাও না। মনে এত হিংসা তোমাদের। বেশি হিংসা করো না, দিয়ে দিও নরম হাতের।
কইছে প্রত্যেক দিন কইছে তোকে দিচ্ছি, প্রত্যেক দিন মানে আমরাকে সবাইকে দেয়, সবাইকে দেয়, যত গেলাম কালু লালু ভলু আছি আমরাকে সবাইকে চুটতে দেয়, চুটতে দেয়। দেয় নাই কি দেয় কে জান জানি নাই, তবে ও সবকে দেয়। তো কইছে তোরাকে দি, তোরা লিতে কেন নাই পাচ্ছিস, তোরা লে সেই লেভেলের কইছে পুরা লে। তো মানে ও এর তাড়ে দিচ্ছে একদম এরকম তাড়ে দিচ্ছে একদম তাড়ে, তোরা দিতে পারছি না পুরা ওকে একদম হুমচি দিতে হবে, কারণ তারা যত আছে কোথায় আমার চেহারায় কি আছে জাদু, যে দেখবি একদম হয়ে যাবে কোথায় কাবু, মানে ওর চেহারায় জাদু আছে, জাদু জাদু নো মধু না চদু নো ভদু কি আছে কে জানি নাই আমরা। তোমার চেহারায় কোথায় জাদু আছে, তো চলো আমরা জাদুটাই আজ দেখবো। তো জাদু দেখাবে কোন জাদু দেখাচ্ছে না নাই দেখাচ্ছে সেটাই দেখবো। তো জাদু কোথায় আমার চেহারায় জাদু আছে, মানে জাদু টাদু এর ওর চেহারায় কোনো নাই বালের যদি একটু চেহারাটা যদি একটু মুখিয়া ভালো আছে তো কইছে আমার বিশাল আছে, আমার চেহারায় জাদু আছে, জাদু দিয়ে আর গান দেখাচ্ছে সব কেয়ার বাকি মারে দেবো। হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এরকম ভিডিও দেখার জন্য যদি বেশি ভালো লাগে তো একটা লাইক ঠুকো আর খাচ্ছিলে একটা লাইক দেও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হোক একটা সেই লেভেলের ভিডিও নিয়ে।